বাংলাদেশে অনুকূল আবহাওয়া, অধিক লাভজনক এবং বাজার চাহিদা থাকায় দিনকে দিন ভুট্টা চাষে আগ্রহ বাড়ছে কৃষকদের। নীলফামারীর ডোমার উপজেলার হরিণচড়া ইউনিয়নের হরিহারা গ্রামের অসংখ্য কৃষক এবছর তাদের জমিতে Ideal Agro কোম্পানির উচ্চ ফলনশীল বনফুল জাতের ভুট্টা চাষ করে পেয়েছেন অধিক ফলন ও মুনাফা।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আনার হোসেন, বাড়ি হচ্ছে হরিহারা ইউনিয়ন হরিণচড়া, থানা ডোমার, জেলা নীলফামারী। বিগত পাঁচ বছর থেকে ভুট্টা আবাদ করি, বিভিন্ন বিভিন্ন কোম্পানির ভুট্টা আবাদ করি। এই বছরে আমি আইডিয়াল কোম্পানি বনফুল ভুট্টা লাগার পরে আমি অনেক লাভবান হয়েছি।
এদিন হরিহারা গ্রামের ভুট্টা চাষিরা Ideal Agro কোম্পানির বনফুল ভুট্টা বীজের গুণগত মানের ভূয়সী প্রশংসা করেন।
তার মাথা পর্যন্ত ভুট্টো, তার ভিতরে যে মস্কা থাকে সেটা অনেক সরু, কারণ তুলনামূলক এটা অনেক ফলন আসছে, খরচ কম, আর ঝড় বৃষ্টিতে গাছ ভেঙে না, হ্যাঁ, পোকামাকড়ের কম ধরে। তবে আমার মতো যদি আপনারা সবাই এই আইডিয়াল কোম্পানির বনফুল ভুট্টো ভুট্টা আবাদ করেন, আপনারাও লাভবান হবেন ইনশাল্লাহ।
Ideal Agro কোম্পানির বনফুল ভুট্টা বীজ সম্পর্কে retailer Subhash Chandra Roy Village T V ninety সিক্সকে জানান।
নাম হচ্ছে শ্রী সুভাষচন্দ্র রায়, ধরণীগঞ্জ বাজার, হিরো ট্রেডার্স, ডোমার, নীলফামারী। Ideal Agro বনফুল ভুট্টা, আমি এই ভুট্টাটা বিক্রি করছি। অন্য অন্য থেকে এইটা বেশি ভালো। ভুট্টার কালার সবচেয়ে উন্নত মানের, এই ভুট্টার মকসা ভিতরে চিকন।
আগামীতেও Ideal Agro কোম্পানির বনফুল ভুট্টা বীজ নিজেদের গুণগত মান বজায় রেখে দেশের কৃষি সমৃদ্ধিতে অবদান রাখুক এমন প্রত্যাশাই আমাদের। Anwar Hossain, Village T V ninety six.